জানো ভালোবাসারা বড্ড অভিমানী, কখনো কখনো হঠাৎ হারিয়ে যায়। যে মানুষটা আসছি বলে বাড়ি থেকে বের হতো, সে ঘুম ভাঙার আগেই আচমকা বেরিয়ে যায়। অনেক খুঁজেও তার আর কোনো হদিশ মেলে না। যে দীর্ঘদিন আড্ডা দেবে বলেছিল, যুদ্ধ, দারিদ্র, রাজনীতি, সংসার, যার সঙ্গে অনেক কথা বলা বাকি ছিল, সে আচমকা সব কথা থামিয়ে দেয়। যার বুকে মুখ গুঁজে সব অনিশ্চয়তা, অশান্তি ভুলে যেতাম, সে হঠাৎ পাশ থেকে উঠে চলে যায়। অনেক ডাকাডাকি করেও আর সাড়া মেলে না। ভালোবাসাদের অপেক্ষা করার ভীষণ বদভ্যেস শরীর পেরিয়ে সঙ্গে থাকতে জানে তারা। শুধু এ জীবন নয়, মৃতদেহ আঁকড়ে দীর্ঘদিন বসে থাকে তারা। আসলে ভালোবাসার একটু যত্নের আবদার করে, সারাদিন ভালো খারাপ কত কিছুর খেয়াল রাখে। অবহেলায় তাদের শরীরে ঘুম ধরে যায় দিনের পর দিন।